বিগত দশ দিন ধরে একটা নতুন গ্রামে আমি কাজ শিখিয়েছি। ফাইনালি আজকে আমরা তাদের কাজ জমা নিতে যাব এবং একটা নতুন কাজ নতুন গ্রামে দিতে যাব। তো গ্রামে কিভাবে কাজ হয় এবং গ্রামের মানুষদেরকে নিয়ে আমি কিভাবে কাজ করি আজকের ভিডিওতে দেখতে পারবেন। আমাদের নতুন অর্ডার হওয়া প্রোডাক্টটাও দেখতে পারবেন এবং আমি তাদেরকে শেখানো থেকে আজ কাজ জমা নেওয়া পর্যন্ত এক ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সময়টা আজ থেকে দশ দিন আগে আমি চলে যাই একটা নতুন গ্রামে নতুন মানুষদেরকে কাজ শেখানোর উদ্দেশ্যে। ওখানে গিয়ে তাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে দেই রশি কিভাবে কাটতে হবে এবং প্রথম ধাপগুলো আর কি, কাজ শুরুর আগে কি কি করতে হবে সেগুলো তাদেরকে সবাইকে বসিয়ে নিয়ে আমি ভালোভাবে বুঝিয়ে দেই। তারপর তাদেরকে কাজটা শেখানো শুরু করি, মানে বুনুনগুলো কিভাবে দিতে হবে সবাইকে একসঙ্গে বসিয়ে আগে আমি তাদের সামনে এক পিস বানাই, তারপর আমার দেখে দেখে ওনারা পরবর্তীতে কাজটা ধরবে বা শুরু করবে। তো আমার কাজ শেখার পদ্ধতি এমন, আমি গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করি এবং নতুন নতুন গ্রামে কাজ শেখাই। আপনারা একটু সাপোর্ট করবেন আর ইতিমধ্যেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন যে তাদের কাছ থেকে আমি কিভাবে এই প্রোডাক্টগুলো বানিয়ে নেই। এখানে দশ দিনের পরিশ্রম তুলে ধরা আছে এবং ভিডিওগুলো আমাদের কোয়ালিটি সম্পন্ন হয় না, কারণ গ্রামের মানুষ ওনারা ক্যামেরার সামনে সেই রকম আসতে চায় না বা এরকম করে আমি ভিডিওটাও তৈরি করতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি। তো ওখানে আমি প্রায় তিন ঘন্টার মতো সময় দিই প্রথম দিন গিয়ে, আর কাজটা ওনারা একদিনে শিখে যায়, কারণ এই ধরনের প্রোডাক্ট ওনারা আগে বানিয়েছে কচুরি পানা দিয়ে, এখন আমরা তৈরি করতেছি এটা হোগলা রশি দিয়ে। ভিন্ন ছিল না বুননটা, এই কারণে ওনারা অল্পতেই কাজটা শিখে যায় মাত্র তিন ঘন্টায়। আপনারাও দেখেন যে কত সহজ, একটা খারাপাতি আমরা মাঝখানে দিচ্ছি, দুইটা পাতা দিয়ে একটা পাক মেরে আর কি বুননটা এইরকম। তবে পুরোটা বানানোর পর আপনারা দেখতে পারবেন এবং আমি ভিডিও শেষেও আপনাদেরকে এক পিস বানিয়ে দেখাবো যে এটা কিভাবে তৈরি হয় এবং কতটা সহজ না কঠিন। শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, গ্রামের মানুষদের পাশে থাকবেন। আমি যেমন আছি, আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আরো কিছু গ্রামে কাজ দিতে পারবো। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ওনারা ইতিমধ্যেই বুনন শুরু করে দিয়েছে এবং আমি এখানে ওনাদেরকে সবাইকে নিয়ে ভালোভাবে কাজটা বুঝিয়ে দেই। বুঝিয়ে দেওয়ার পর দেখি যে মোটামুটি সবাই পারে। তারপর আমি চলে আসি ওনাদেরকে সবকিছু বুঝিয়ে দিয়ে যে আপনারা বাড়িতে তৈরি করেন, তারপর আমি আরেকদিন আসবো পরের দিন। তো আমি তারপরের দিন যাই আবার কোয়ালিটি করার জন্য, দেখি যে কোনো জায়গায় ভুল আছে কিনা, কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো যেন তাদেরকে আমি আগেই ধরিয়ে দিতে পারি আর কি, বেশি বানানোর আগেই, যাতে কোনো আর সমস্যা না হয়, কারণ ওনারাও কষ্ট করে এই প্রোডাক্টগুলো তৈরি করে। তবে আমি শুধু কোয়ালিটি করার জন্য সেদিন যাই নাই, আমি চিন্তা করে গেছিলাম যে বেশি প্রোডাক্ট তৈরি করবে তাকে একটা গিফট দিব। তো কেন গিফট দিলাম তা আপনাদেরকে পরবর্তীতে জানাচ্ছি, তো আগে গিফটটা দেই।
আমি অফিস থেকে নিয়ত করে আসছি রাইস বেশি বানাইবি তার পাঁচশো টাকা পুরস্কার দেবো।
আলহামদুলিল্লাহ।
ধরো
তোমার পুরস্কার ভালোবাসা।
তো ফাইনালি আজকে আমরা নতুন কাজ দিতে যাব। তো আসার সময় আমরা কাজগুলো জমা নেব। আর আমি কেন গিফটটা দিছিলাম তার কারণ হচ্ছে কি যে একটা নতুন জায়গায় কাজ শিখেছি, ওনাদের যদি একটা কিছু দিয়ে উপহার দেওয়া যায় তো তাতে ওনাদের কাজের প্রতি একটু আগ্রহ বাড়বে বা উৎসাহ বাড়বে। আজকে দেখতে পারবেন যে উনি কত পিস প্রোডাক্ট বানিয়েছে এই উৎসাহতেই। তো চলুন আমরা আজকে এই প্রোডাক্টটা আগে দেওয়ার জন্য যাই।
এক লেভেল হচ্ছে না ভাই, না কোনোটা মোটা কোনোটা
পাতাটা সামান থাকা লাগবে।
ওটাই তো এক লেভেল তো করে হচ্ছে না, ওই জন্য তো আবার বসলাম না, দেখি কাজটা যেহেতু কাজ এই জন্য ফির আবার বসলাম।
দুইটা পাতা সমান থেমেন। যদি ধরেন এই এইটাতে দেশে মোটা বলছে, এটা সেখন তাহলে কিন্তু সমান হবে না। এটা দুটা থাকলে এটা তো দুইটা। হ্যাঁ।
দেখি কেশের রসি
একটা দিয়ে হবে।
হুম,
না।
পাতাগুলো ভিজি নেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুঝি মশমশা হয়ে যায় হবে, গাঁতায় যে অনেক সময় হয়ে গেছে।
হুম হুম, ভিজি নেওয়া অনেক।
একটা করে পাতা দিন। হ্যাঁ,
এটা কোনো গেডি দেওয়া লাগে না, তলাতে যেটা গাছ
না।
হ্যাঁ,
হুম হুম, তলার এই খারাপ হাতে দুটো করে ধরবেন।
দেওয়া সেটা
কয়টা খারাপ আছে? দুই চার ছয় আটটা খারাপ আছে।
হাইট হইবে কত? হাইট হইবে বত্রিশ। পারবে না?
সরাই লাগবে, নাহলে পারবে না।
এটা তো
এবার ব্যাংকে খরচ করবে।
দেন তো দেন, সাইড ভালো হইবে।
এটা সাইড ব্যাগের ব্যাপার এলো।
না তাহলে গতবার একটা গতবার একটা ডান্টি নাগে ব্যাগ বানিয়ে ধরি বেড়াইলে, এবার উয়ে এই স্যাম্পলটা দিয়েছে, মানে ধরে যে তোর জন্য একটা পার্সোনাল ব্যাগ আনিয়ে।
সাইড ব্যাগে তো ওই তো দেখিস না।
মা ফ্রেম বার করা।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ, ওই কাজ করি ফিরম বাড়ি করা।
এখান কি রশি
হ্যাঁ।
সুন্দর হয়েছে। সেই
আর এটা দিয়ে যদি চেষ্টা করে দেখো পারেন নাকি, আগে ওইটা চেষ্টা করেন পেঁয়াজটা, তারপর এটা।
এইটা এখন
এটা বড় মাল নয়, বেকার এটা কষ্ট করে বাদ গেলে গোড়াল গেল, আর এটা ছোট নষ্ট হলে সমস্যা নেই।
সেজন্য আমাকে ওই কথা বলছি না, এটার মেটেরিয়াল।
না, আমরা পাতি নিয়ে যাইনি এখন, আমরা কিছুই নিয়ে যাইনি, কোনো মাল নিয়ে নি। আমাদের কাছে ছিল একটা পাতা, ওলে দিয়ে গাতি মা হাত এখন করে ফেলাই গাতিটা ভুল।
হুম হুম, দেখি দেখি এবার কত দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও, ধরি সঙ্গে থাকো তোমার।
ওই পাকে দেখ রে চিংড়ি সুন্দরী, পাকে দেখ।
হ্যাঁ ঠিক আছে।
তো যাই হোক, এখান থেকে আমরা কাজগুলো জমা নেওয়ার জন্য যাব, আর ওনাদেরকে আমি কাজটা বুঝিয়ে দিলাম। কালকে আবার কোয়ালিটি করার জন্য আসবো, যেটা নিয়ে পরবর্তী ভিডিও বানাবো। তো যাই হোক, আমরা আজকে কাজগুলো জমা নিতে আসলাম ফাইনালি। তো এনারা এতদিন ধরে দশ দিন ধরে এই প্রোডাক্টগুলো বানিয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে আমি প্রোডাক্ট জমা নেই প্রায় দুইশো পিসের মতো, আর যাকে আমি পাঁচশো টাকা পুরস্কার দিয়েছিলাম উনি একাই বানিয়েছে চুয়াত্তর পিস। তো বুঝতেই পারছেন যে উনি কতটা উৎসাহ নিয়ে কাজটা করছে। তো যারা বলেন যে কাজটা কত টাকার করা যায়, তো এখানে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন যে কাজটা দিনে কত টাকার করতে পারে ওনারা। একজন চেষ্টা করছে, উনি কিন্তু চুয়াত্তর পিস বানিয়েছে এবং এনারা সবাই মিলে দুইশো পিস বানিয়েছে। তো বুঝতেই পারছেন যে কাজটা এটা হচ্ছে নিজের উপর, মানে এই হাতের কাজগুলো নিজের উপর। আপনি যতটা আগ্রহ নিয়ে করবেন, যতটা মনোযোগ দিয়ে কাজটা করবেন, তত বেশি টাকার কাজ করতে পারবেন। শুরুতেই বেশি না হলেও আপনারা পরিশ্রম যদি বেশি করেন, ধরেন একশো টাকার কাজ যদি দুই ঘন্টায় হয়, আপনারা যদি চার ঘন্টা কাজ করেন তাহলে কিন্তু দুইশো টাকার হবে। আর আপনারা যদি দুই ঘন্টা কাজ করেই আর কি চারশো টাকার কাজ করতে চান তা তো হবে না। তো মোটামুটি আমাদের কাজগুলো জমা নেওয়া শেষ। তো যেটা আমি বলছিলাম যে আপনাদেরকে আমি এক পিস বানিয়ে দেখাবো, তো আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাজগুলো জমা নেওয়া হয়ে যাবে। তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই ম্যাটটা আমরা কিভাবে তৈরি করি, আর কি বুনুনটা কেমন, সহজ না কঠিন, আপনারা কমেন্টসে জানাবেন যে পারবেন কিনা।
যারা কাজটা শিখতে চান তারা কমেন্টস করবেন, আর আমার উদ্যোগটাকে অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন, সামনে এগোতে সাহায্য করবেন, এই লোকজনকে নিয়ে ভালোভাবে যেন কাজটা চালিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্টের ভীষণ প্রয়োজন, সবাই একটা লাইক অবশ্যই দিবেন এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন। তো চলুন আপনাদের সামনে এক পিস বানিয়ে দেখাই কিভাবে এই ম্যাট তৈরি হবে। এবং এই ম্যাটগুলো তৈরি করার জন্য আমাদের যা প্রয়োজন তা হচ্ছে হোগলা পাতা এবং হোগলা রশি। মানে রশিগুলো থাকবে খারাবাতি এবং পাতাগুলো দিয়ে আমরা বুনন দেব, যেটা হবে বেনি সিস্টেম। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে আমাদের বাস্কেটটা ফুল বানানো হলে কেমন দেখা যায়। মানে এতক্ষণ যে আপনারা প্রোডাক্টটা আমি জমা নিলাম দেখলেন, ওগুলোর কিন্তু কাজ শেষ হয়নি, মানে ওগুলোর কিছু কাজ বাকি আছে। ওনারা যেহেতু নতুন মানুষ তাই আমি সব ওনাদের কাছ থেকে বানিয়ে নিয়ে নেই, কারণ হচ্ছে সবগুলো যদি ওনাদের কাছ থেকে আমি বানিয়ে নেই সেক্ষেত্রে দেখা যাবে যে একটু ভুল করবে, শেষে মুড়ি ভাঙাটা একটু কঠিন। এ কারণে আমি সেগুলো অফিসে নিয়ে এসে নিজের হাতেই করব যাতে প্রোডাক্টটা চলে আর কি। যেহেতু নতুন মানুষ বানিয়েছে, আমি ফিনিশিংটা যদি ভালোভাবে দিই তাহলে দেখা যাবে প্রোডাক্টটা অনেক সুন্দর হবে। এবং বুনুনটা দেখতে পাচ্ছেন কিভাবে, আমি আগেও বলছিলাম যে দুইটা পাতা নিয়ে আমাদের খারাবাতিটার মাঝখানে একটা পাক দিয়েই কিন্তু হবে। এটার দুটা পদ্ধতি আছে, একটা সোজা বেনি এবং একটা উল্টো। দেখতে পাচ্ছেন কত সহজ, এই যে দেখেন নিচ দিয়ে একটা যাচ্ছে এবং আর একটা উপর দিয়ে যাচ্ছে। একদম সহজ জিনিস, আপনারা চোখের দেখা জিনিস আর কি। এই কাজটা এই এক দেখাতেই কাজটা শিখতে পারবেন। তবে এখানে কথা হচ্ছে যে এই এক ধরনের বুনন শিখলেই যে আপনারা সব কাজ করতে পারবেন এমনটা না। যেমন এই প্রোডাক্টটা বানানো থাকবে কিন্তু আমাদের জন্য বিশ দিন সময়, বিশ দিন পর অন্য আর একটা প্রোডাক্ট আসবে যেটার ডিজাইন আলাদা হবে, বুনন আলাদা হবে। তো ওটা আবার নতুন লোক যদি না পারে তাদেরকে নতুন ভাবে শিখাতে হবে। এইভাবে যারা এক বছর দুই বছর তিন বছর ধরে কাজ করে তাদেরকে কিন্তু নতুন কাজ অর্ডার আসলে, যেমন একটু আগে দেখলেন যে আমি একটা নতুন কাজ দিয়ে আসলাম, তো ওনাদেরকে কিন্তু এইভাবে শিখিয়ে দেওয়া লাগে নাই বা বুঝিয়ে দেওয়া লাগে নাই। ওনাদেরকে স্যাম্পলটা দিয়ে আসলাম, ওনারা নিজে থেকেই তৈরি করবে। আমি কালকে কোয়ালিটি করতে যাব, গিয়ে দেখবো যে কোনো জায়গায় ভুল আছে কিনা আর কি। যতটুকু জায়গায় ভুল যদি থাকে আমি বুঝিয়ে দেবো যে এটা এভাবে হবে, তাহলেই কিন্তু কাজটা ক্লিয়ার। আর অথচ নতুন মানুষদেরকে যদি কাজটা শিখাতে যাই তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আবার নতুন করে তাদেরকে দেখানো লাগে। তো যে কাজ বলছিলাম যে ওনারা শুধু বানিয়ে রাখছে, এই মুড়িটা কিন্তু ওনাদের কাছ থেকে আমি ভাঙিয়ে নিচ্ছি না। মানে মুড়িটা একদম সোজা থাকতে হবে, এটা পুরো স্কোয়ার থাকতে হবে যাতে কোনো দিকে কম বেশি না থাকে। এই কারণে আমি এটা নিজের হাতে তৈরি করব বা ফিনিশিংটা নিজের হাতে দেব, যাতে কোনো জায়গায় ভুল যেটা আছে সেটা সংশোধন করে পুরো বাস্কেটটা বা আমাদের এই ম্যাটটা যেন সঠিকভাবে বানাতে পারি। তো দেখতেই পেলেন কিভাবে হলো আমাদের এই নতুন ম্যাট এবং নতুন কাজ, নতুন মানুষদেরকে নিয়ে কিভাবে করলাম। এই হচ্ছে আবার গ্রামের মানুষদেরকে নিয়ে ব্যবসা, গ্রামের মানুষদেরকে নিয়ে হাতের কাজ, তাতে তাদেরও কিছু উপার্জন হয় এবং আমিও এইভাবে তাদেরকে কাজ শিখাই, নতুন নতুন এলাকায় কাজ শেখানোর চেষ্টা করি, আরো কিছু মানুষকে কাজ দেওয়ার চেষ্টা করি। আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, দোয়া করবেন যাতে কাজগুলো ভালোভাবে চালিয়ে যেতে পারি, কিছু মানুষের হাতে যেন কিছু কাজ দিতে পারি, ওনাদের উপার্জনের একটা রাস্তা যেন খুলে দিতে পারি।
তো এভাবে কাজ হয়, দেখতে পাচ্ছেন ওনারা ঘরে বসে থেকে কিন্তু এই কাজগুলো করে। আর কিছুদিন আগেই আমরা এই প্রোডাক্টগুলো শিপমেন্ট করছি। এখন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রোডাক্ট কিন্তু কিছুদিন আগেই আমরা শিপমেন্ট করলাম, মানে দুই দিন আগেই। এবং এখন আমরা নতুন কাজ আবার তাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা যা দেখতে পেলেন। তো সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর সবাই দোয়া করেন যেন কাজটা ভালোভাবে চালিয়ে যেতে পারি। আবারও বলছি, করেন না, সাবস্ক্রাইবটা করে দিয়ে কমেন্টসে মতামত জানান যে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কেমন লাগে এবং আমাদের কাজগুলো কেমন লাগে, উদ্যোগটা কেমন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।